বাইবিটের নিজস্ব টেলিগ্রাম এয়ারড্রপ মাইনিং চলে এসেছে। এখানে জয়েন করার জন্য আপনারা জয়েন লিঙ্কে ক্লিক করবেন, তারপর স্টার্ট বাটন চলে আসবে, জাস্ট স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম প্লে অপশন আসবে, জাস্ট প্লেতে ক্লিক করে দিবেন। প্লেতে ক্লিক করার পর আবার স্টার্টে ক্লিক করবেন, আপনাদের সামনে এরকম নামটা ভেসে উঠবে যে BybitCoinSweeper, নিচে বাইবিটের লোগোটা থাকবে। তারপর আপনাদের সামনে প্লে অপশন আসবে, এই প্লে অপশনে কয়েকবার ট্যাপ করবেন পরপর, তারপর নেক্সট অপশন, সেখানেও কয়েকবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, জাস্ট এটাকে ক্রস করে কেটে দিবেন। তারপরে আপনারা টাস্ক অপশনে চলে যাবেন। টাস্ক অপশনে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন কানেক্ট your Bybit UID. আপনাদের বাইবিট ইউআইডি অর্থাৎ বাইবিট যে এক্সচেঞ্জার রয়েছে সেখানকার ইউআইডি এনে এখানে কানেক্ট করতে হবে। তো বাইবিটের যে ইউআইডিটা রয়েছে সেটা এনে এখানে বসিয়ে দিয়ে জাস্ট কানেক্ট করলে এটা হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে বাইবিটে যেতে হবে, ঠিক আছে। বাইবিট এক্সচেঞ্জার না থাকলে খুলে কেওয়াইসি করে নেবেন। তো বাইবিটে আসার পর বাইবিটের প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা বাইবিটের যে ইউআইডিটা রয়েছে সেটা এখানে দেখতে পারবেন। আপনারা জাস্ট বাইবিটের ইউআইডিটা এখান থেকে কপি করবেন, অথবা আপনারা এখান থেকে দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। কপি করলে এখানে পেস্ট হয় না, তো আপনারা দেখে দেখে বসিয়ে দেওয়ার পর কানেক্ট ক্লিক করার সাথে সাথে এরকম গ্রিন টিক কিন্তু চলে আসবে, ঠিক আছে, গ্রিন টিক চলে আসবে। তারপর নিচের দিকে লেখা দুইটি থাকবে যে তাদের বাইবিটের যে অফিসিয়াল চ্যানেল এবং তাদের যে গ্রুপ রয়েছে সেগুলোতে জয়েন করবেন, ঠিক আছে। নিচের দিকে দুইটা দেওয়া রয়েছে। জয়েন করার পর চেক ইলিজিবলে ক্লিক করবেন। চেক ইলিজিবলে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে কিন্তু করার জন্য আপনারা জাস্ট ক্লেম 6000 কয়েন এখানে ক্লিক করে দেবেন। ক্লেমে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু 6000 কয়েন ক্লেম হয়ে যাবে, ঠিক আছে। ক্লেম হয়ে আপনাদের ব্যালেন্সে কিন্তু যোগ হয়ে যাবে। এখানে আর আপনাদের কোনো কাজ নাই, এটা জাস্ট একটা এয়ারড্রপ বাইবিটের পক্ষ থেকে। যেরকম বাইন্যান্সের অফিসিয়াল টেলিগ্রামে আপনাদের এয়ারড্রপ চলে এসেছে, এরকম বাইবিট এক্সচেঞ্জারেরও এয়ারড্রপ চলে এসেছে। এর নাম হলো BybitCoinSweeper। এখানে 6000 কয়েন পেয়ে যাবেন। এটা খুব দ্রুতই লিস্ট হবে বাইবিটে এবং আশা করছি এখান থেকে ভালো একটা প্রফিট পাবো আমরা। দ্রুত জয়েন করে এখান থেকে প্রফিটটা আর্ন করুন, ঠিক আছে। পাশাপাশি বাইবিট না থাকলে বাইবিট খুলে সেখান থেকে কেওয়াইসি করে এখানে জয়েন করুন।